আপনি তার উপরেই ভরসা করুন যে আপনার তিনটি বিষয় খুব ভালোভাবে বুঝবে। নাম্বার ওয়ান, যে আপনার রাগের পেছনে ভালোবাসাটা বুঝবে। যেমন হচ্ছে আপনি খুব রাগ করে আছেন বা আপনি খুব রেগে গেলেন তার সাথে, কিন্তু সেই মানুষটা রাগের প্রতিক্রিয়া না দেখিয়ে সে তখন শান্ত থাকে এবং তার পেছনে যে ভালোবাসাটা সে খুব ভালোভাবেই বোঝে। নাম্বার টু, হাসির পেছনে দুঃখটা যে বোঝে। আপনি খুব ভালোভাবে হাসছেন একটা পরিস্থিতিতে, যেই পরিস্থিতিতে হাসার কথা না, কিন্তু তার পেছনে যে কষ্টটা বা দুঃখটা আছে, যেই মানুষটা আপনাকে বুঝবে যে আপনার হাসির পেছনে দুঃখ আছে, আপনি তার উপরে ভরসা করতে পারেন। নাম্বার থ্রি, যে আপনার চুপ থাকার পেছনে কারণটা বুঝবে বা খুঁজবে। আপনি একটা পরিস্থিতিতে চুপ আছেন, যেই চুপটা আপনাকে মানাচ্ছে না বা যেই চুপটা আপনাকে কষ্ট দিচ্ছে, সেই চুপ থাকার পেছনে যে কারণটা, যেই মানুষটা বা যারা বুঝবে যে আপনি এই কারণটাতে চুপ আছেন, তাহলে সেই মানুষগুলোকে বা সেই মানুষটাকে আপনি অবলীলায় ভরসা করতে পারেন।